দিন যত যাচ্ছে, আদনানের মনে রাঁধুনি এক অন্যরকম জায়গা করে নিচ্ছে। কিন্তু আদনান আজও তার রাঁধুনিকে দেখতে পায়নি। এসব ভাবছে আর ছাদের দিকে যাচ্ছে আদনান। হঠাৎ তার চোখ যায় ছাদের এক কোণে, যেখানে ঘুমটা দিয়ে একটা মেয়ে ফুলের টবে জল দিচ্ছে। আদনানের মন বলে, এটাই তার প্রিয়তমা রাঁধুনি। কম্পনরত হৃদয় নিয়ে সে সামনে আগায়। পলির ঠিক পেছনে গিয়ে ডাক দেয়, রাঁধুনি। আদনানের গলা শুনে পলি যেন জ্ঞানশূন্য হয়ে পড়ে। যার জন্য এত লুকোচুরি, সে আজ সামনে। পলি আস্তে করে পেছনে ঘুরে। আদনান পলির ঘুমটা একটু সরায়, কিন্তু যা দেখে তাতেই সে যেন রোবট। একজন মেয়ে এত মায়াবী, এত সুন্দর চেহারার কী করে হতে পারে? আদনান সিদ্ধান্ত নেয় তার বাবাকে সে মনের কথা বলে দেবে। এতদিন ঘুমটার আড়ালের মেয়ে পলিকে সে ভালোবেসেছে। আদনানের কথা শুনে তার বাবা খুব খুশি হন এবং বলেন তিনি আজই বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন পলির চাচার কাছে। কিন্তু বাদ সাধল পলাশ। সে পলিকে ছাড়া কিছুতেই থাকতে পারবে না। তার বোনকে সে বিয়ে দেবে না। এভাবেই সে সারা জীবন তার চোখের সামনে বোনকে রাখবে। পলাশের পাগলামি দেখে পলি জানায় যে এ বিয়ে সে করবে না। ভাই বোনের একে অন্যের প্রতি এমন ভালোবাসা দেখে আশরাফ সাহেব বলেন, পলাশের কাছ থেকে কেউ পলিকে আলাদা করবে না। পলির সাথে সব সময় পলাশ থাকবে। আশরাফ সাহেব নিজে বলেন, পলাশ তার ছোট ছেলে, সে পলির সঙ্গে চৌধুরী বাড়িতেই থাকবে। সবার সিদ্ধান্তে পলি বিয়ের জন্য রাজি হয়। আজ পলির জীবনের সবচাইতে খুশির দিন, কারণ পলি তার ছোট চৌধুরীকে নিজের করে পাচ্ছে, তার ভালোবাসার মানুষকে। হ্যাঁ, পলি ভালোবাসত তার ছোট চৌধুরীকে। পলি কল্পনায় আদনানের নাম দিয়েছিল ছোট চৌধুরী। পলির কাছে এই দিন যেন স্বপ্নের মতো। অনেক হাসি খুশির মধ্যে সম্পন্ন হয় আদনান পলির বিয়ে ৮ বছর পর। আজ পলাশের বিয়ে। ইফাত ও ইরা দুই ভাই বোন যেন খুশিতে আত্মহারা। মামার চোখের মণি দুই ভাই বোন ইফাত ও ইরা দুজনেই যমজ। পলাশ আদর করে নাম রেখেছে ইফাতারা। ৮ বছরে বদলে গেছে অনেক কিছু। পলাশ হয়েছে একজন পুলিশ অফিসার, আর পলিও তার ছোট চৌধুরীর ভালোবাসার ফসল ইফাত ও ইরাকে নিয়ে অনেক আনন্দে দিন কাটছে। পলির সন্তানদের বয়স ৭ বছর। স্বামী, শ্বশুর, দুই সন্তান আর ভাই ও তার বউকে নিয়েই যেন পলির পুরো পৃথিবী। এভাবেই পূর্ণতা পায় আদনানের রাঁধুনি ও পলির ছোট চৌধুরীর ভালোবাসার গল্প।